Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি মুক্তি, আমার নতুন আরেকটি ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে সকালবেলায় আমি মামামকে ঘুম থেকে ওঠাই আর ওর পেছনে আমার সকাল থেকে কিভাবে দৌড়ো দৌড়ো হুড়োহুড়ি করতে হয়। তো দেখো, কখন থেকে ঘুম থেকে ওকে ডেকেই যাচ্ছি, উঠছেই না। লাস্টে কি করলাম, এইভাবে কোলে নিয়ে আমি বেরিয়ে পড়লাম ব্যালকনিতে যাওয়ার জন্য। প্রতিদিন ওকে ঘুম থেকে তোলার পর এইভাবে ব্যালকনিতে এসে ওকে এটা ওটা দেখিয়ে আমার ওকে ঘুম ভাঙাতে হয়। এত বড় হয়ে গেছে, তাও দেখো কিভাবে কোলে করে নিয়ে আমি ব্যালকনিতে গরু, তারপর হচ্ছে ওইখানে সকালবেলায় স্কুল বাস যায়, ওই সব দেখিয়ে ওকে ঘুম ভাঙাতে হয়। এখন আমি মামামকে ব্রাশ করিয়ে দেব। ঘুমু ঘুমু ঢুলু ঢুলু চোখে চেয়ারের উপরে বসে পড়েছে, ব্রাশ কিছুতেই করবে না। জোর জবরদস্তি করে ওকে ব্রাশ করানো হলো, মুখটা ধুয়ে দিলাম। এবার আমি ওকে স্নান করিয়ে দেব। স্নান করে মামামের শীত লেগে গেছে, তো প্রতিদিনই ও এইভাবে স্নান করে কম্বলের নিচে ঢুকে পড়ে। আর দেখো, আমি ওকে এখন প্লেন দুধ দিয়ে দিচ্ছি, কারণ হরলিক্সটা ফুরিয়ে গেছে বলে ওকে আর আমি দিলাম না। প্লেন দুধ, ওর মধ্যে একটু চিনি মিশিয়ে খাইয়ে দিলাম। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি মামামকে স্নান করানোর সময় গরম জল আসেনি। আমি কি করলাম, একটু ফোঁটা গরম জল করে মামামকে স্নান করিয়ে দিয়েছি। আমি প্রতিদিন সকালবেলায় মামামকে স্নান করিয়েই স্কুলে পাঠাই, তাহলে কি হয়, এনার্জিটা ভালো আসে। তো তার জন্য ওকে আমি সকালবেলায় প্রতিদিন স্নান করেই স্কুলে পাঠাই।
তাকাও এদিকে, তাকায় না কিছু না, একভাবে লিফটের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে। চলে আসছে তো, ও উপরে যাচ্ছে, উপরে চলে যাচ্ছে, সিঁড়িতে যাও। হ্যাঁ, টাটা। টাকা।
মামাম স্কুলে চলে গেছে। সকালবেলায় যা ওর পেছনে দৌড়াদৌড়ি হুড়োহুড়ি করতে হয়, তো সকালবেলায় আমি সেইভাবে কোনো কাজ করারই টাইম পাই না। ও স্কুলে চলে গেলে তারপরে আমি আস্তে আস্তে ধীরে সুস্থে সমস্ত কাজ করে ফেলি। আজকে সকাল থেকে আকাশটা পুরো মেঘলা মেঘলা, হালকা পাতলা রোদ উঠেছে, রোদের কোনো তেজই নেই। তো দেখছি আজকে সকাল থেকে এরকমটা হচ্ছে, আকাশটাও মেঘলা মেঘলা হচ্ছে, হয়তো বৃষ্টিও হতে পারে।
এত পরিমাণে ঠোঁট ফাটছে আমার, কি বলবো, বারবার ভেসলিন লাগানো সত্ত্বেও দেখছি ঠোঁটটা মানে প্রচুর পরিমাণে ফাটছে। শীতকালে তো আমার এরকমই হয়, আর এখানে তো তাও তো শীতটা কম, তো তার জন্য আমার গায়ের এফেক্টটা অনেকটাই কম পড়ে। কিন্তু যখন বাড়িতে থাকি, কলকাতাতে ঠান্ডার সময় থাকি, তখন কি হয়, আমার সমস্ত গা হাত পা মানে প্রচণ্ড পরিমাণে ফাটে। তো এখানে যেহেতু ওয়েদারটা একদম নর্মাল, তো তার জন্য কম হয়। আর বাড়িতে অনেকটাই আমার হয়, মানে আমার পিঠ পর্যন্ত ফেটে যায়, আমি পিঠ কাটা ব্লাউজ পর্যন্ত পরতে পারি না, এত পরিমাণে আমার শীতকালে অসুবিধা হয়। আমি সকালে মাম্মামকে স্কুলে টিফিনের জন্য বানিয়ে দিয়েছিলাম চাউমিন, ম্যাগি দিয়ে করে দিয়েছিলাম। আর আজ তো শুক্রবার, তো প্যারেন্টসদের ইচ্ছা মতো আজ ওদের টিফিন দিতে পারবে, তো তার জন্য আমি চাউমিনটাই করে দিলাম মাম্মামকে। আর এখন আমি সকালের জন্য আমাদের দুজনের জন্য করব হচ্ছে চিড়ের পোলাও। সমস্ত কিছু আমি কেটে নিয়েছি এক এক করে, পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা, টমেটো সমস্ত কিছু একবারে কেটে নিয়েছি। আর এবার আমি পেঁয়াজটা ভেজে নিয়ে একে একে সমস্ত সবজিগুলো দিয়ে ভেজে নেব। আজকের চিড়েগুলো দেখছি ঝরঝর হয়েছে। অন্য অন্য দিন কী হয়, পুরো দলা পাকিয়ে যায়। আর কেন জানি না আজকে আমার নিজের মন থেকে ইচ্ছে হলো যে দেখি একটু তেল মাখিয়ে নিই, তো মানে তেল, হলুদ, লবণ আগে থেকে মাখিয়ে নিয়েছিলাম, তো দেখছি চিড়েগুলো একদম ঝরঝরে হয়ে গেছে। এখন আমরা বসে পড়েছি খেতে, আর বসেছি হচ্ছে ব্যালকনিতে। হালকা হালকা রোদ উঠেছে, গায়ে এসে পড়ছে। শীতকালে রোদে বসে এরকম মানে মিষ্টি মিষ্টি রোদ গায়ে পড়বে আর বসে বসে খাওয়ার মজাটাই আলাদা। বর স্নান করে উঠে জামা পরেনি, বললো একবারে খেয়ে দিয়ে নিই, তারপরে হোটেলে যাওয়ার আগ দিয়ে জামা পরে নেব। তো তার জন্য ও আর জামা পরেনি স্নান করে। পাপোশগুলো সমস্ত আমি তুলে নিলাম, এখন সার্ফে দেব। আর অল্প কটা জামা কাপড় আছে সেগুলো আমি একবারে ভিজিয়ে দেব। এই ব্যালকনির দরজাটা না বেঁধে রাখলে কি হয়, হাওয়াতে বারবার দড়াম দড়াম করে বাড়ি খাই গিয়ে, তো তার জন্য আমি এইভাবে সবসময় দরজাটাকে বেঁধেই রাখি। সবগুলো পাপোশ আমি একবারেই ভিজিয়ে দিলাম। তারপরে মনে পড়লো যে তাহলে আমি ঘরে যাব কি করে পা মুছে। আমি কি করি, সবগুলো পাপোশ একবারে ভেজাই না, একটা রেখে দিই আপাতত পা মোছার জন্য, তারপরে পরের দিন গিয়ে ওটা কেচে দিই। আমার আর আজকে মনে নেই একটা রেখে দিতে, তো সমস্ত পাপোশগুলো একবারেই ভিজিয়ে দিয়েছি, তারপরে মনে পড়েছে।
এবার আমি ঘরটা ঝাড় দিয়ে নেব। বর আমার ঘরেই আছে, ও মানে খেয়ে দিয়ে গিয়ে বিছানার উপর শুয়েছে, আর মানে ও যেতে মন চাইছে না। তো বললো মামামকে একবার স্কুল থেকে এনে নিয়ে তারপরেই আমি হোটেলে যাব, এখন আর যাচ্ছে না। তাই বলে ও ঘরে শুয়ে আছে, আর এদিকে আমি কাজগুলো সেরে নিচ্ছি। দুপুরে রান্নার জন্য আমি চাল ভিজিয়ে রেখে দেব। চালটাকে আমি দু থেকে তিনবার ধুয়ে নেব ভালো করে। আমি দুপুরে রান্নার আগে চালটাকে ভালো করে এক থেকে দেড় ঘন্টা আগে ভিজিয়ে রাখি, তাহলে ভাতটা ভালো হয় আর মানে লম্বা লম্বা হয়, খেতে বেশ ভালো লাগে আর ঝরঝরেও হয়। এখন আমাদের অভ্যাস হয়ে গেছে চাল ভিজিয়ে রেখে রান্না করা। আর যেদিন তাড়াতাড়ি মানে মনে থাকে না সেদিনও আমি কি করি, তরকারিগুলো আগে করে নিয়ে চালটাকে ভিজিয়ে রেখে পরে ভাত করি, তাও ভালো। কিন্তু ওই চাল না ভেজানো ভাত আমরা আর খেতে পারি না, মানে ভাতগুলো একটু মোটা মোটা হয়, তো আমার বরও খেতে পারে না আর আমরাও খেতে পারি না। জামা কাপড়গুলো ধুয়ে আমি মেলে দিলাম, তারপরে পাপোশগুলো কাচতে আসলাম। মামামের স্কুলের সোয়েটার, জুতো সমস্ত কিছু আমি একবারে ধুয়ে দিয়েছি। কালকে মামামদের স্কুল থেকে পিকনিকে নিয়ে যাবে, তো তার জন্য স্কুলের সোয়েটার, জুতো সমস্ত কিছু আমি ধুয়ে আগে আগে মেলে দিলাম, না হলে শুকাবে না। যেহেতু তেমন একটা রোদ বেরোয়নি, তো তার জন্য যত তাড়াতাড়ি পেরেছি ধুয়ে দিলাম। পাপোশগুলো আমি হাত দিয়ে চিপতে পারছি না, ভেজানোর পরে ভীষণ মোটা হয়ে গেছে। ধুয়ে নিয়ে পা দিয়ে ভালো করে চিপে চিপে আমি জলটাকে বের করে নিলাম। তো সমস্ত পাপোশগুলো ধুয়ে এবার আমি মেলে নিচ্ছি। ক্লিপগুলো আমার হারিয়ে গেছে, এক এক করে এক একটা কোথায় গিয়ে পড়েছে একটাও খুঁজে পাইনি। তো ওইভাবেই পাপোশগুলো আমি নেড়ে দিয়ে আসলাম। দোকানে গেলে এই যে শুধু এক রুই মাছ আর কাতলা মাছ, রুই মাছ আর কাতলা মাছ, অন্য কোনো মাছ মানে পাওয়াই যায় না। এই জন্য আমার মাছ খেতে ভীষণই বিরক্ত লাগে। বরকে আমি আগের থেকেই বলে দিয়েছিলাম রুই কাতলা পেলে নিয়ে আসবে না, কিন্তু ও বললো যে কোনো রকম কোনো মাছই নেই, তো যেটা পেয়েছি আমি সেটাই এনে দিয়েছি।
রুই কাতলা খেতে খেতে পুরো অভুক্তি হয়ে গেছে, তার জন্য আর খেতে ইচ্ছে করে না। কিন্তু কি করার, এখানে তো রুই কাতলা ছাড়া অন্য কোনো মাছ খুব সহজে পাওয়াও যায় না। তো এক কথায় আছে না, নেই মামার থেকে কানা মামা অনেক ভালো। তো আমাদের হচ্ছে সেই দশা। মাছগুলো ধুয়ে নিলাম, নিয়ে সবগুলো মাছ তো আমি রান্না করব না, অনেকগুলো মাছই এনেছে একসঙ্গে, ধুয়ে কটা ফ্রিজে রেখে দিলাম। আর পেটির মাছগুলো আমি রেখে দিলাম, সেগুলো ভাজা করব। আর তিনটে মাছ আমি ঝোলে দেবো, কারণ কি বলতো, ঝোলের থেকে ভাজাই মাছ খেতে বেশি ভালো লাগে। আর এখানকার ঝোলে যদি মাছ দেওয়া হয় একদমই টেস্ট থাকে না, তো তার জন্য বেশিরভাগ আমরা ভাজাই খাই। মাম্মাম স্কুল থেকে চলে এসেছে, টিফিনটাও শেষ করেনি, ওইভাবেই নিয়ে চলে এসেছে। তার জন্য আমি মামামকে ডিম সিদ্ধ করে দিলাম। আর ডিমের কুসুম তো মামাম খেতেই চায় না, তার জন্য আলাদা করে দিয়ে একটু লবণ উপর দিয়ে ছিটিয়ে দিলাম। আর দেখো বসে বসে বিস্কুট খাচ্ছে, বারবার বলছে আমি ডিম খাবো না, আমি ডিম খাবো না। লাস্টে জোর করে দিয়ে আসলাম, বসে বসে খাচ্ছে। আর এদিকে আমি দুপুরের জন্য রান্নাও বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার অনেকটাই বড় হয়ে যাচ্ছে। কেমন লাগলো আজকের ভিডিও তোমরা অবশ্যই অবশ্যই জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।